কিছু ছেলেরা বুঝতেই পারে না, তাদের একটা অল্প যত্ন, একটা ভালোভাবে বলা কথা বা একটা নরম দৃষ্টি একটা মেয়ের জীবনের গভীরে এমন দাগ ফেলে যায় যা কোনোদিন মুছে যায় না। মেয়েরা সব ভুলে যেতে পারে, কিন্তু যাকে সত্যি ভালোবেসে ফেলেছে তার স্মৃতি মনের কোনায় থেকে যায় সারা জীবন। আজ আমি তোমাকে বলবো, মেয়েরা কেন সেই মানুষটাকে শেষ নিঃশ্বাস পর্যন্ত মনে রাখে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, হয়তো তুমি বুঝতে পারবে তোমারও একটা মেয়ের জীবনে এমন জায়গা আছে যেটা তুমি কখনো ভাবনি। ১. কারণ সে তাকে প্রথমবার নিজের মতো করে অনুভব করিয়েছিল। মেয়েরা ভালোবাসা খোঁজে না শুধু, তারা খোঁজে নিরাপত্তা, বোঝাপড়া আর একটা অনুভূতি যে সে যেমন আছে তেমনটাই সুন্দর। একটা ছেলে যখন প্রথম তাকে বোঝে, তার ভেতরের ভয়, তার হাসি, তার নীরবতা, তখন মেয়েটা বুঝে ফেলে, এই মানুষটা আমাকে শুধু দেখে না, আমাকে অনুভব করে। প্রথম যে ছেলেটা তাকে তার সত্যিকারের রূপে গ্রহণ করে, তার চোখে কোনো বিচার থাকে না। ওই মুহূর্তটা মেয়ের জন্য একেবারে টার্নিং পয়েন্ট, কারণ পৃথিবীতে যত মানুষই আসুক, কেউ আর ঠিক ওইভাবে অনুভব করাবে না তাকে। আর এ কারণেই বছর কেটে গেলেও যখনই কেউ তার সামনে ওর মতো আচরণ করে, সে চমকে ওঠে, এই অনুভূতিটা তো একবার পেয়েছিলাম। কারণ মেয়েরা কখনো ভুলে না কে তাকে প্রথমবার নিজের মতো করে ভালোবেসেছিল। যদি তুমি এমন কাউকে ভালোবেসে ফেলো যে তোমাকে নিজের মতো করে অনুভব করিয়েছিল, কমেন্টে একটা লাল হার্ট দিও। দেখি কতজন এখনও মনে রেখেছে। ২. কারণ সে তার কষ্টের সময় পাশে ছিল যখন কেউ ছিল না। একটা মেয়ে হয়তো হাসি খুশি থাকে বাইরে, কিন্তু তার ভিতরে চলে যুদ্ধ। আর সেই সময় কেউ যদি নিঃশব্দে পাশে দাঁড়ায়, না কোনো শর্তে, না কোনো বিনিময়ে, তখন মেয়েটা সেই মানুষটাকে মনে রাখে ভালোবাসার থেকেও বেশি কৃতজ্ঞতা দিয়ে। যখন সবাই ব্যস্ত, সে তখন এক মেসেজ দেয়, তুমি ঠিক আছো তো? এই চারটা শব্দই মেয়ের হৃদয়ের ভেতর ঢুকে যায়। কারণ ভালোবাসা অনেকেই দেয়, কিন্তু সময় দেয় খুব কম মানুষ। আর মেয়েরা সেটা ভুলে না। বছর কেটে যায়, নতুন মানুষ আসে, কিন্তু যখনই সে একা বোধ করে, মনে পড়ে যায়, ও ছিল যখন কেউ ছিল না। এই একটা স্মৃতি তাকে সারা জীবন তাড়িয়ে বেড়ায়। এর থেকে বড় তাই মেয়েরা যাকে কষ্টের সময়ে পাশে পায়, তাকে কোনোদিন হারায় না, এমনকি হারিয়ে ফেললেও মনে রাখে। ৩. কারণ সে তার মনের কথা না বলেও বুঝে ফেলত। ভালোবাসা মানে কথায় বলা না, মেয়েরা বোঝে কে তাদের নীরবতাও শুনতে পারে। যে ছেলেটা শুধু হাসি দেখে না, নীরব মুখের ভেতরের কান্নাটা বুঝে ফেলে, সে মেয়ের কাছে হয়ে যায় একরকম হোম, একটা নিরাপদ জায়গা যেখানে কথা না বলেও মন খুলে যায়। একদিন হয়তো মেয়েটা ফোন ধরে চুপ থাকে, আর ছেলেটা বলে, তুমি ঠিক নেই, তাই না?
এই একটা লাইনে মেয়েটার বুক কেঁপে ওঠে, কারণ কেউ তাকে এইভাবে কখনো বোঝেনি। এই অনুভূতিটা খুব গভীর, কারণ মেয়েরা ভালোবাসে সেই মানুষকে যে তাদের ভেতরের অন্ধকার বুঝতে পারে, আর তাও থেকে যায় পাশে। এর থেকে বড় এমন মানুষ জীবনে একবারই আসে, আর মেয়েরা সেই মানুষটাকে চিরদিন মনে রাখে, যদিও জীবনের পথে হারিয়ে যায়। 4. কারণ সে তার ভেতরের মেয়েটাকে বদলে দিয়েছিল। কিছু ভালোবাসা জীবন বদলে দেয়। একটা মেয়ে হয়তো ছিল দুর্বল, ভয় পাওয়া, নিজেকে তুচ্ছ ভাবা। কিন্তু একটা ছেলে আসে আর বলে, তুমি যেমন আছো, ঠিক তেমনটাই অসাধারণ। ধীরে ধীরে মেয়েটা নিজের উপর বিশ্বাস ফিরিয়ে আনে। ও হাসতে শেখে, স্বপ্ন দেখতে শেখে, নিজেকে ভালোবাসতে শেখে। তখন মেয়েটা বুঝে যায়, এই মানুষটা তার জীবনে কোনো কাকতালীয় ঘটনা নয়, এ এক আশীর্বাদ। তাই সম্পর্ক টিকে না থাকলেও ও সেই মানুষটাকে কখনো ভুলতে পারে না, কারণ সে ছিল তার টার্নিং পয়েন্ট, যে তার জীবনকে নতুন রঙে রাঙিয়ে দিয়েছিল। মেয়েরা এমন ভালোবাসা ভুলে যায় না, কারণ সেটা শুধু প্রেম ছিল না, সেটা ছিল আত্মার জাগরণ। 5. কারণ সে তাকে শিখিয়ে দিয়েছিল ভালোবাসা মানে কেমন। সবশেষে, মেয়েরা যাকে সত্যি ভালোবেসে ফেলে, সে মানুষটা তাদের শেখায়, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে অন্যকে তার মতো করে ভালো রাখা। সে শেখায়, কখনো কখনো ভালোবাসা মানে চলে যাওয়া, যেন প্রিয় মানুষটা নিজের স্বপ্ন পূরণ করতে পারে। সে শেখায়, ভালোবাসা মানে কান্নার মাঝেও হাসি ফিরিয়ে আনা। সে শেখায়, ভালোবাসা মানে নিঃস্বার্থ থাকা। আর এ কারণেই মেয়েরা এই মানুষটাকে সারা জীবন মনে রাখে, কারণ অন্য সবাই ভালোবেসেছে নিজের জন্য, কিন্তু সে ভালোবেসেছিল তার জন্য। যে ভালোবাসা শেখায়, সেটাই অমর হয়ে যায়। মেয়েরা হয়তো সামনে বলে না, কিন্তু মনের গভীরে ওই মানুষটার জায়গা চিরদিন থাকে, শেষ নিঃশ্বাস পর্যন্ত। কখনো ভাবো না, তুমি কারো জীবনে কোনো চিহ্ন রেখে যাওনি। হয়তো তুমি তার গল্পের শেষ অধ্যায় নেই, কিন্তু তুমি তার গল্পের সবচেয়ে সুন্দর পাতায় আছো। যদি কোনো মেয়ের এমন একটা মানুষ থেকে থাকে যাকে আজও ভুলতে পারেনি, তাহলে কমেন্টে একটা লাল হার্ট দাও। আর যদি তুমি সেই মানুষটা হয়ে থাকো, তাহলে ভিডিওটা শেয়ার করো, হয়তো সে দেখবে।